আল্লাহ তাআলা তার নেককার, পরহেজগার, তাকওয়াবান বান্দাদের জন্য মহা পুরস্কারের আবাসস্থলের ব্যবস্থা করে রেখেছেন, তার নাম জান্নাত। অফুরন্ত নিয়ামত না? এটা একটা অফুরন্ত নিয়ামত। খালিদিনা ফিহা আবাদা, যেখানে আপনি চিরস্থায়ী বসবাস করতে পারবেন। এত সুন্দর একটা জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত হবে, এত সুন্দর একটা জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার তেরো নম্বর আয়াতে বলছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতি'আল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ওয়া যালিকাল ফাওজুল আযীম, এটা হচ্ছে একটা বিরাট সাফল্য যারা এই জান্নাতকে পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা একটা সাফল্য। আল্লাহ তাআলা এই কথাও বলেছেন যে সফলতা তো এটাই, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। তোমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করা হলো এবং তোমাকে জান্নাতে প্রবেশ করানো হলো, এটি সফলতা। সুতরাং আপনি দুনিয়াতে ভালো কাজ করতেছেন, আপনি আল্লাহ তাআলার ভয়ে নিজেকে উজাড় করে দিচ্ছেন, আল্লাহ তাআলার ভয়ে ইসলামী আন্দোলনের সাথে জড়িয়ে আছেন, আল্লাহ তাআলার ভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আঁকড়ে ধরছেন, আপনাকে তো অবশ্যই আল্লাহ তাআলা এর পুরস্কার দিবেন, দিবেন না? অবশ্যই দিবেন। আপনার যতটুকু ইনকাম তা থেকে সাদাকা করছেন, কারণ আপনার সাদাকা এটা বিফলে যাবে। আপনি যদি আপনার দশ টাকা থেকে দুই টাকা দেন, এটা বিফলে যাবে? কখনো বিফলে যাবে না। এটা চেয়ে নেওয়ার বিষয় নয়। আপনি যদি প্রকৃতপক্ষে মুমিন হতে পারেন, প্রকৃতপক্ষে ইমানদার হতে পারেন, প্রকৃতপক্ষে আল্লাহ ভীরু হতে পারেন, আল্লাহ বিশ্বাস করেন, আপনার জন্য সাদাকা করা খুবই সহজ, আপনার জন্য যাকাত দেওয়া খুবই সহজ, আপনার জন্য সালাত, সিয়াম, কিয়াম করা খুবই সহজ। কেননা আপনাকে প্রথমে তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। আপনাকে ভয় পেতে হবে আল্লাহ তাআলাকে, তাহলে আপনার দ্বারা সম্ভব। সম্মানিত দ্বীনি মুত্তাকি মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা হচ্ছে সফলতা। নয় নম্বরে আপনাকে যে বিষয়ে ঈমান আনতে হবে, বুঝতে হবে, দিলের সাথে লাগাতে হবে, সেটা হচ্ছে যারা নাফরমানি করে, কার নাফরমানি? আল্লাহ তাআলার নাফরমানি করে মসজিদের পাশ থেকে চলে যায়, আজান হয় আর মসজিদের পাশ থেকে চলে যায়, দুনিয়াতে আল্লাহ তাআলার অবাধ্য হয়ে চলছে, নিজেদের খেয়াল খুশি মতো শরীরের শক্তি দেখিয়ে চলছে, আলেম ওলামাদেরকে কদর করতে যারা জানছে না, যারা অশ্লীলতাকে প্রমোট করতে যাচ্ছে, যারা এই সমাজে চাচ্ছে যে হিন্দুয়ানি কালচার গুলো প্রমোট করতে, যারা চাচ্ছে মানুষের মাঝে কিভাবে হিংসা, বিদ্বেষ, অহংকার, সমকামিতা, পশুকামিতা এগুলো বাড়িয়ে দেওয়া যায়, যারা চাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোকে দাবিয়ে দিতে, এই শ্রেণীর মানুষের সংখ্যা কিন্তু সবচাইতে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোকে, সুন্নাহগুলোকে এখন সুন্নাহ মানুষ মনে করছে না।
আমরা এত কিছু জানতেছি, এত কিছু বুঝতেছি, কিন্তু তারপরও আমাদের মানার বেলায় আমরা কিন্তু খুবই অজ্ঞতা পোষণ করছি, আমরা মানতেছি না। যারা এই দুনিয়াতে ক্ষমতার অপব্যবহার করে দুর্বল নির্যাতন নিপীড়ন করে মানুষকে অত্যাচার করে জেল জরিমানা করছে, তার বাস্তব প্রমাণ এই আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশে আপনি ধর্ষণ করে সেঞ্চুরি করে ফেললেও আপনার জেল হয় না, কিন্তু বাংলাদেশে যদি আপনি কোরআনের কোথাও একটু বসে একটু কথা বলতে চান, একটু তাফসীর করতে চান, আপনি যদি কোরআনের সব কথাটা বলতে চান, তাহলে এক শ্রেণীর মানুষ, এরাও আল্লাহ তাআলার বান্দা, যারা একটা খোঁচা মেরে বলবে ওইখানে নাশকতা হচ্ছে। কোরআনের কথাগুলো নাশকতা? কোরআনে আল্লাহ তাআলা বলেনি কিসের কথা? এমন কোন বিষয় আছে যে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেননি? আপনার পরিবারের কথা, আপনি পরিবার থেকে সমাজ কিভাবে পরিচালনা করবেন, আপনার ব্যবসা কিভাবে পরিচালনা করবেন, আপনার রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন। আজকে যদি আপনার সংসদ থেকে কোরআনের এই কথাগুলো, আজকে আমি এখানে দাঁড়িয়ে যে কথাগুলো বলছি, এই কথাগুলো যদি সংসদ থেকে আজকে পাশ করা হতো, আইন করা হতো, সংসদ থেকে যদি বলা হতো ইমানের এতগুলো শাখা তোমাকে মানতেই হবে, প্রত্যেকটা মানুষ মানতে বাধ্য হতো। কিন্তু আমি এখানে বসে বলবো, আপনারা যারা আসবেন শুধু তারা শুনবেন, অনেকে শুনে মসজিদ থেকে বেরোনোর সময় ভুলতে ভুলতে বাসায় চলে যাবে। এটাই হচ্ছে বাস্তব। আজকে যদি সংসদ থেকে বলা হয় যে সুদ চলবে না, ঘুষ চলবে না, সহিংসতা চলবে না, ধর্ষণ চলবে না, কোনো অন্যায় চলবে না, ওজনে কম দিতে পারবে না, অন্যের সম্পত্তি দখল করে নিতে পারবে না, আজকে যদি সংসদ থেকে বলতো পাঁচ ওয়াক্ত সালাত আজানের সাথে সাথে দোকান বন্ধ করে তোমাকে মসজিদে চলে যেতে হবে, কারণ এটা আল্লাহ তাআলার আদেশ, ইযা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমাকে মসজিদে চলে যেতে হবে, এটা বাধ্যতামূলক। শুধু যদি সংসদ থেকে একবার আইন পাশ হতো, এটা সম্ভব ছিল। সম্ভব ছিল যদি যাকাত পাশ হতো, যাকাত মন্ত্রণালয় থাকতো, যাকাত মন্ত্রণালয় থেকে যদি বলতো যে এই প্রতি বছর বাংলাদেশে ধরে নিলাম দশ হাজার মেট্রিক টন ধান হয়, এই দশ হাজার মেট্রিক টন ধানে কতটুকু ওসর আছে, এই ওসরটা ধান ফসল কাটার সাথে সাথে আল্লাহ তাআলার আইন, এই ফসল কাটার সাথে সাথে তোমরা ওসরটা আদায় করে দিবা। আমি আলোচনায় বলেছিলাম একবার যে তাহলে এই বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার বেকার যুবক তারা আইন কামে তাদের ব্যবস্থা হয়ে যাবে শুধুমাত্র ওসরের টাকা দিয়ে, আপনার জাকাতের টাকা ধরতে হবে না। কিন্তু সেই সংসদ থেকে বলার জন্য আপনাকে সংসদে যেতে হবে। আপনি যদি কোরআন থাকে আপনার ভিতরে, আপনাকে সংসদে যেতে হবে। কোন নাস্তিক, কোন চোর মুরতাদরা সংসদে যেয়ে যখন বলবে, কোনোদিনও কোনো কাজ হবে, কোনোদিনও কোনো কাজ হবে না।
এই জন্য এই জন্য আপনাকে ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নেই। আপনাকে সুন্নাতের সাথে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে আপনাকে ইসলামের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই হচ্ছে আসল ঝান্ডা, এটা আপনার ইমানি চেতনা, আপনার ইমানি দাবি। সুতরাং আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীন প্রচারে বাধা দেয়, যারা শিরিক, বেদাত, আজকে দেখেন অধিকাংশ জায়গায় অনেক মসজিদ থেকে বেদাতি কথাগুলো আলোচনা করা হয়, অনেক মসজিদ থেকে শিরকের কথাগুলো আলোচনা করা হয়, এমন এমন বিষয় আলোচনা করা হয় যে কথা শোনার পরে নিজের কাছে খুব অসহায় লাগে। কি শুনছি এটা, কি শুনছি এটা, যার বাস্তবে কোনো মিল থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে গিয়ে যারা উতবা, শাইবা, ফেরাউন, লেনিনদের নিজেদের আইডল হিসেবে গ্রহণ করেছে, এদের মতন দুর্ভাগা কপাল পোড়াদের জন্য রয়েছে ভয়াবহ চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা। করে রেখেছেন না আল্লাহ তাআলা? রেখেছেন, আল্লাহ তাআলা করে রেখেছেন। আল্লাহ তাআলা সূরা আরাফের একচল্লিশ নম্বর আয়াতে বলছেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশি। তোমরা শুনে নাও, তাদের জন্য থাকবে জাহান্নামের বিছানা এবং তাদের উপরে থাকবে আগুনের আচ্ছাদন। তাদের সবকিছু আগুন আর আগুন। তাদের পোশাক কি? আগুন। তাদের পোশাক পরিচ্ছদ, থাকার জায়গা, খাওয়ার জায়গা সবই কি? আগুন। এভাবেই আমি জালিমদেরকে তাদের প্রতিদান দিব। এটা কি অনেক দেরিতে? একটু চোখ দুটো বন্ধ হোক আপনার, আপনার চোখ দুটো বন্ধ হওয়ার সাথে সাথে বুঝবেন যে আপনার অবস্থান কোথায়। দুই সপ্তাহ আগে আলোচনা করেছিলাম যে মরণের পরে আপনি এমন কিছু কাজ করে যান যেটা মরণের পরে আপনার রুলিং হতে থাকে, আপনার যেতে থাকে, মানুষ মনে করে। দেখেন আজকে দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন, প্রত্যেকটা মানুষ, আপনি নিজেও দোয়া করতেছেন, আপনার অন্তরেও খারাপ লাগতেছে, দোয়া করতেছেন না যে আল্লাহ তাকে ভালো রাখুক, তার ভুলগুলো ক্ষমা করে দিক। আমরা দোয়া করতেছি, এই দোয়াটা কিভাবে আসছে? কই আপনি আমি মরলে তো আমাদের সন্তানরা পর্যন্ত দোয়া করেন, আমাদের সন্তানরা পর্যন্ত দোয়া করেন আমাদের জন্য। ওয়াল্লাহ আপনি দেখেন যারা মরে গেছে, যে বাবারা, যে মায়েরা মারা গেছে, আপনি দেখেন তাদের কয় কয়টা বাবা মার সন্তানরা বাবা মার জন্য দোয়া করেন। আপনি দেখেন কতজন সাদাকা করে, আপনি নিজে ক্যালকুলেশন করে দেখেন, খুব কম সংখ্যক মানুষ পাবেন যারা বাবা মার জন্য কিছু করে, সাদাকা করে, তাদের জন্য দোয়া করে, তাদের জন্য চোখে পানি চলে আসে। খুব কম সংখ্যক সন্তানরা রয়েছে। সুতরাং সকলের কাছে অনুরোধ থাকবে, এমন একটা সন্তান দুনিয়াতে ছোটবেলা থেকে গড়ার জন্য চেষ্টা করবেন যাতে এই সন্তান মরণের পরে আপনার জন্য আরো বিপদ ডেকে না নিয়ে আসে।